হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি বানাবো আলু পরোটা। তার জন্য এখানে আমি একটা আলুকে ম্যাশ করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা কুচি। এই দেখুন, পেঁয়াজগুলোকে ছোটো ছোটো পিস পিস করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে এক বাটির মতো আটা নিয়েছি, এটাগুলোকে ঢেলে দিলাম। এখন দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছি। যে দেখুন, এভাবে করে মিক্স করে নেবো। একটু জল দিয়ে দিচ্ছি। যে দেখুন, আবার একটু জল দিলাম। মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে মিশ্রণটাকে খুব পাতলাও করা যাবে না, আবার খুব ঘনও করা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। যে দেখছেন, পাশের বাড়ির একটা ছেলে অনেক চিৎকার করছিল, আপনারা কিছু মনে করবেন না। যে দেখুন, মিশ্রণটা করে নিয়েছি। যে দেখুন, আপনারা আগে একটা হচ্ছে দিয়ে দেখবেন যে হচ্ছে কি না। যদি না হয়, যদি মোটা হয়ে যায় একটু জল দেবেন, আর যদি পাতলা হয়ে যায় তাহলে একটু আটা দিয়ে দিবেন। এই যে দেখুন, আর এখানে আমি তেল নিয়ে নিয়েছি, একটা ব্রাশ নিয়ে নিয়েছি, একটা তেল। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে আপনারা টিস্যুটা দিয়ে প্রথমে হচ্ছে এটার মধ্যে তেলটা ঘষে নেবেন। কোনো প্রথমে রুটিটা কি সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু হচ্ছে অন্য ভিডিও দেখে ভাববেন না যে হচ্ছে এটা কিন্তু সত্যিকারে যে এতটা ফুলবে। মানে আমরা ওই ভিডিওতে দেখেছিলাম যে অনেকটা করে ফুটছিল, তার জন্য মা ভাবলো যে এটা অনেকটা করে ফুলবে। আর যে মহিলাটা বানাচ্ছিল বলছিল একবারে বালিশের মতো নতে আর হচ্ছে অনেক ফুলবে। আমার ওটা ফ্যাক ছিল, ওর থেকে একটু কালার দিয়ে বানিয়ে নিয়েছে, দিয়ে দেখাচ্ছিল। লুদ লুদ হয়েছিল কিন্তু ফুলেনি। দেখুন, দিয়ে ভালো করে যে চামচটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে গোল গোল করে নেবেন চারিদিকটাই। এখন এই যে দিলাম, দিয়ে তুলে নিচ্ছি, উল্টে দিলাম। দেখুন এই সাইডটা কত সুন্দর হয়েছে। যে দেখুন, অনেক সুন্দর হয়েছিল, কিন্তু আমাদেরগুলো ফুলেনি। আপনাদের যদি ফুলে তাহলে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন।
যে দেখুন, আমি হচ্ছে এবার এটাকে তুলে নিব। দেখুন, আমি সবগুলো এখানে সাজিয়ে নিয়েছি, অনেকগুলো বানিয়েছিলাম। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছিল, আর এত গরম ছিল আপনাদের কি বলবো, তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন, ওয়াও, কি সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এটাকে ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কি সুন্দর, আমি খাচ্ছিলাম, অনেক টেস্ট হয়েছিল, একবারে দারুণ। বাই বাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।